আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পিসি বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে আমাদের bio, ফেসবুক প্রোফাইল বা পেজের bio এডিট বা অ্যাড করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। তো অনেক দর্শকের অনুরোধে আজকের এই ভিডিওটি করা, অর্থাৎ আমরা এর আগে মোবাইলে এই ভিডিওটি করেছিলাম। তো অনেকেই আমাকে ইমেলে বা ফোন দিয়ে বলেছিল যে ভাইয়া আসলে এটি কম্পিউটার বা পিসির মাধ্যমে দেখালে আমাদের ভালো হতো, যেহেতু আমাদের পিসি বা কম্পিউটার রয়েছে, তো আমরা এটিতে সাশ্রয় মনে করতাম। তো বন্ধুরা, তাদের অনুরোধে আজকের এই ভিডিওটি, এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বিশেষ বিশেষ টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে বা পিসিতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম কম্পিউটার স্ক্রিনে বা পিসিতে। আসার পর আমরা যে কোনো একটি সফটওয়্যার ব্যবহার করব। তো আমি মাইক্রোসফট ব্যবহার করি, তো মাইক্রোসফটে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা যে কোনো আমরা এখান থেকে একটি ফেসবুক অ্যাপ্লিকেশন ব্যবহার করব। তো এই জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ আমাদের প্রোফাইলে চলে যাবে, ফেসবুক প্রোফাইলে। তো আমার একটি ছোট বোনের প্রোফাইল, আফরোজা বেগম, উনি এই কাজটা আমাকে করতে দিয়েছে, তাদের সেজন্য আমি ভিডিওটি করতেছি। তো আফরোজা বেগম প্রোফাইলের উপর ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম প্রোফাইলটি চলে আসবে। এখানে দেখুন উপরে যে এটি কিন্তু স্টাইলিশ bio. তো স্টাইলিশ bio পরিবর্তন করে আমরা স্বাভাবিক একটি bio এখানে এডিট করব বা চেঞ্জ করব। তো এই জন্য নিচে এডিট bio, তো এডিট বায়োতে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা যে আগের স্টাইলিশ বায়োটি সেটি আমরা ক্লিক করে অল বাটনে ক্লিক করলাম। দেওয়ার পর এখানে মুছে দিলাম। দেওয়ার পর আগের নতুন একটি কপি করে রাখা ছিল, এটি এখানে এসে আমরা পেস্ট করে দিলাম। অর্থাৎ একটি টেক্সট কপি করা ছিল, এই কপি করা এটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পাবেন। অর্থাৎ এইভাবে আপনারা দিতে পারেন আপনাদের বায়োটি। অর্থাৎ bio হচ্ছে যে কোনো প্রোফাইল বা পেজের একটা জীবন, সে বায়োটি সুন্দরভাবে সাজাতে পারলে আপনাদের পেজ বা প্রোফাইলটি রিচ বেড়ে যাবে। তো এটি কম্পিউটারের মাধ্যমে আমরা করাচ্ছি। তো যাই হোক, এটি আমরা পেস্ট করে দেওয়ার পর কিছু অংশ বাকি থাকলো, সেটি আমি টাইপ করে দেখাচ্ছি। তো এখানে আসসালামু আলাইকুম, I am a pretty and beautiful girl, my favourite is my favourite hobby is a is a travelling, অর্থাৎ আমার প্রিয় শখ হচ্ছে ভ্রমণ করা। তো যাই হোক, আরও একটু ধরবে, আমি আরও একটু টাইপ করি I am a I am calm, অর্থাৎ আমি একজন শান্ত বালিকা। তো এটি বলতে গেলে I am a calm and quiet, Q U Y quiet. তো যাই হোক, এভাবে thanks লিখে আমরা সেভ বাটনে ক্লিক দিলাম। সেভ বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের বায়োটি কিন্তু সেভ হয়ে গেল। তো আসলে কত সুন্দরভাবে এত সহজ অল্প টাইমের মধ্যে আমরা কম্পিউটার বা পিসির মাধ্যমে বায়োটি এডিট করতে পারলাম বা বায়োটি আমরা অ্যাড করতে পারলাম। তো বায়ো এভাবে আমরা অ্যাড করতে পারি। এখন দেখুন বায়োটি কত সুন্দর দেখাচ্ছে, আর নিচে স্টাইলিশ ওয়ার্কটি রয়েছে। তো যাই হোক, এই প্রোফাইলটি অনেক সুন্দর দেখাচ্ছে, অর্থাৎ এই বায়ো কিন্তু আমাদের প্রোফাইলটিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে বলবেন না। সেই সঙ্গে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত যদি থাকে বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।